আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তো আজ কয়দিন শরীরটা খারাপ, তাই লাইভে আসতে পারি না। তো আজকে দুইটায় লাইভ করব, সবাই যুক্ত হবেন লাইভে। লাইভ মানে শরীরটা খারাপের জন্য লাইভ করব ভাবিল করব, কিন্তু আর করা হয় না। তো আজকে চিন্তা করেছি আজ দুটোতে লাইভে আসবো, বেলা দুইটাতে লাইভে আসবো, সবাই যুক্ত হয়ে যাবেন। এই কথাটা বলার জন্যই এসেছি। আর এই যে সময়ও কাটছে না, চিপস খাবো। এই চিপসগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে, বাচ্চারা খায় কিন্তু আমারও খেতে মজা লাগে এই চিপসটা। কার কার ভালো লাগে চিপস খেতে? আর একটা কথা, সবাই ভাত কম খাবেন আর সবজি বেশি খাবেন। আর খিদা খিদা ভাব যখন আসবে তখন একটা বিস্কুট খাবেন, চিপস খাবেন, খিদাটা নষ্ট হয়ে যাবে। আর বেশি বেশি ভাত খেলে মোটা হয়ে যাবেন, এই জন্য বিস্কুট চিপস এগুলা খাবেন, দেখবেন খিদাটা আর লাগবে না। খেতে অনেক মজা, এই চিপসটা খেতে মজা। আর আমি বাচ্চাদের মতোই হাবি জাবি চিপস এগুলা খুব পছন্দ করি, খাই। তো সবাইকে বলছি আজকে লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। আজ দুটোতে লাইভে আসবো, এই কথাটা বলার জন্যই আসছি, সবাই যুক্ত হয়ে যাবেন। এখন আর লাইভ করতে ইচ্ছে করে না, আগে দুই বেলা করে লাইভ করতাম, আর লাইভ না করলে ভালো লাগতো না। ছোটো ছোটো লাইভে চলে আসতাম সবার সাথে গল্প করার জন্য, আড্ডা দিতে দেওয়ার জন্য। আর এখন লাইভ আর করতে ইচ্ছে করে না, সেই এনার্জিটা নাই যে এক ঘন্টা দেড় ঘন্টা লাইভে এসে বসে থাকে সবার সাথে বক বক করা, গান গাওয়া। আমার যারা ভাই বোন বন্ধু বান্ধবী যারা আছেন সবাই যুক্ত হয়ে যাবেন, অনেক গল্প হবে, আড্ডা হবে, গান হবে। এই চিপসগুলো বাচ্চারা খায়, কিন্তু আমারও খেতে ভালো লাগে। আমি অবশ্য টাইম পেলে বসে বসে চিপস খাই। এই যে খাচ্ছি।
এই চিপসটা তো খেতে অনেক মজা লাগে, বাচ্চারাও পছন্দ করে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, আমার জন্য দোয়া করবে, বেশি বেশি সাপোর্ট করবে, পাশে থাকবে। আল্লাহ হাফেজ।